রায়হান অফিসের শেষ মিটিং থেকে বের হয়ে রাতের অন্ধকার রাস্তায় হেঁটে আসছিল। অফিসের ক্লান্তি তার চোখে স্পষ্ট, কিন্তু মন সতর্ক। রাস্তায় হঠাৎ তার চোখ পড়ল কয়েকজন ছেলের দিকে। তাদের চেহারা নেশার ছাপ, মদ্যপান ও গাঁজার প্রভাবে চোখ লাল। কেউ কেউ হেসে হেসে নিজেদের মধ্যে মজা করছিল, কেউ কেউ একে অপরকে ঠেস দিয়ে কথা বলছে। রাহান যতটা সম্ভব সতর্কভাবে দূরে থাকার চেষ্টা করল, কিন্তু ছেলেরা তাকে দেখতে পেল। একজন ছেলে জিজ্ঞেস করল, এত রাতে কোথায় যাচ্ছিস? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে নাকি? রাহান বলল, আজে বাজে কথা বলবেন না, আমি কাজ শেষে বাসায় যাচ্ছি। মাতাল ছেলেগুলো বলল, এত রাতে গার্লফ্রেন্ডকে সন্তুষ্ট করলে তাহলে তোর কাছে যা আছে ওইগুলো আমাদের দিয়ে আমাদের সন্তুষ্ট কর। তোর কাছে যে টাকা পয়সা আছে আমাদের দিয়ে দে, ভালোই ভালোই, না হলে তোরই সমস্যা। রায়হান বলল, দয়া করে এগুলো করেন না, আমি অফিসে পার্ট টাইম কাজ করি, কারণ আমার পরিবারে আমার একমাত্র মা খুবই অসুস্থ, এই জন্য আমার টাকা প্রয়োজন। কিন্তু তারা কোনো কথা শুনল না। একজন হঠাৎ ঘুষি মারল, আরেকজন তার কলার ধরে বলল, এবার বেশি বাহানা করবি না, টাকা দে। রায়হান জানত তার কাছে কিছুই নেই, শুধু সামান্য পার্ট টাইমের টাকা, যা তার মায়ের চিকিৎসার জন্য বাঁচিয়ে রেখেছিল। কিন্তু ছেলেদের কাছে তার পরিস্থিতি কোনো গুরুত্ব রাখে না। তারা নেশার প্রভাবে আগ্রাসী, অর্থের জন্য ক্রুদ্ধ। প্রথমে তারা তার ফোনটি ছিনিয়ে নিল। রায়হান পালানোর চেষ্টা করল, কিন্তু ধাক্কা খেয়ে পড়ল। ছেলেরা তাকে ধরে রাখল, মারধর করল। হঠাৎ রায়হান দৌড়ে এক পুরানো অন্ধকার ভাঙাচোরা বিল্ডিংয়ে প্রবেশ করল। এখানে কোনো লাইট নেই, আলো নেই, চারপাশে শুধু অন্ধকার। ছেলেরা তাকে খুঁজতে শুরু করল। টর্চের আলো রায়হানের মুখের উপর পড়ল এবং তারা আবার আক্রমণ শুরু করল। রায়হান হাল ছাড়তে পারল না। ভয়ে, হতাশা এবং মায়ের জন্য চিন্তায় সে আবার পালানোর চেষ্টা করল, কিন্তু ছেলেগুলো তাকে ধরে ফেলল এবং প্রচুর মারল। নেশাগ্রস্ত ছেলেরা হেসে বলল, তোর মতো অনেকের করেছি, তুই একটু বেশি করলি। এভাবেই রাতের অন্ধকারে রায়হান প্রথম ধাপের সংঘর্ষের মধ্যে নিজেকে হারানোর ও বাঁচানোর লড়াইয়ে আটকা পড়ল।
কিন্তু রায়হানকে এখান থেকে পালাতে হবে, কারণ তার মায়ের সকল চিকিৎসার টাকা এখানে আছে। তাকে জীবনকে বিনিময় করে পালাতে হবে। রায়হান আবার পালানোর চেষ্টায় পড়ল। হঠাৎ করেই সে একটি ছোট কক্ষে ঢুকল। সেখানে কিছু পুরনো আসবাবপত্র ভাঙা অবস্থায় ছড়িয়ে আছে। সে তাদের ঘেঁষে চুপচাপ লুকতে চেষ্টা করল, কিন্তু ছেলেদের টর্চের আলোয় তারা একই কক্ষে প্রবেশ করল। একের পর এক তারা রায়হানকে খুঁজে বের করে ফেলল।
দেখেছি কোথায় লুকছিস, একজন চিৎকার করে বলল। তারা রায়হানের চারপাশে ঘিরে ধরল এবং আক্রমণ শুরু করল। রায়হান কেবল হাতে যা এসেছে তাই নিয়ে আত্মরক্ষা করছিল। কখনো কিছু ছুঁড়ে মারছিল, কখনো ধাক্কা দিচ্ছিল। ভয়, হতাশা আর ক্রোধের মিশ্রণে তার চোখ লালচে হয়ে উঠল। এক পর্যায়ে সে বলল, আমি চেষ্টা করেছি, আমার মায়ের চিকিৎসার জন্য এই টাকাগুলো রক্ষা করতে চেয়েছিলাম। ছেলেরা হেসে বলল, তোর মতো অনেকের কাছ থেকেই করেছি আমরা, তুই তো বেশিই করলি। তারপর আরও মারধর শুরু হলো। একটি ছেলে তাদের ফোন খুলে ছবি দেখাতে লাগল, যেখানে তারা পূর্বে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা ছিনতাই করার ছবি আছে। রায়হান ভয়ে কাঁপছিল। প্রতিটি ছবি তার মনে আরও ভয় ছড়াচ্ছিল। কয়েকদিন আগে এই এলাকায় একটি ধর্ষণ ও একটি হত্যাকাণ্ড ঘটেছিল, আর সেই ঘটনায় এদেরই যুক্ত থাকার কথা শোনা যাচ্ছে। ছেলেগুলো সেই সব ছবি আর কথা দেখাতে লাগল। রায়হানের গলা শুকিয়ে গেল। ছেলেরা বলল, তোকে আমরা এখনো কিছু করিনি, তোর কপাল ভালো। হঠাৎ পুনরায় তারা রায়হানকে মারতে শুরু করল। রায়হান কণ্ঠে কাঁদতে কাঁদতে বলল, এবারের মতো আমাকে মাফ করে দেন ভাই। ঠিক তখনই চারপাশ আলোকিত করে পুলিশ গাড়ি চলে এলো। পুলিশ এসে রায়হান ও ছেলেগুলোকে ঘিরে ফেলল। তারা সবাই মাঝখানে দাঁড়িয়ে রইল। ছেলেরা বলল, স্যার, এই ছেলেটা এলাকায় নতুন, রাস্তা চিনত না, তাই আমরা ওকে সাহায্য করছিলাম। হঠাৎ একটি পুলিশ কর্মকর্তা ওই ছেলের মুখে চড় মারল এবং বলল, জানিস এ কে? রায়হান তখন পকেট থেকে তার আইডি কার্ড বের করে দেখালো। আমি এই জেলার নতুন এসডিএম। তোমাদের নামে অনেক অভিযোগ আছে, কিন্তু কোনো প্রমাণ ছিল না, তাই আমি নিজেই তদন্ত করে এগুলো করেছি। কিছুদিন আগে এই ছেলেগুলো ধর্ষণ আর হত্যার সঙ্গে যুক্ত ছিল। তাদের সব প্রমাণ তাদের মোবাইলে আছে। ছেলেগুলোর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাদের মুখ পাল্টে গেল। পুলিশ তাদের গ্রেফতার করল। পরে মামলা হলো, কঠোর বিচার চলল। রায়হানের দেওয়া প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হলো।
বন্ধুরা, বাস্তবসম্মত গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। আরও রোমাঞ্চকর গল্পের জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।